ভোরের গ্রামটা ধীরে ধীরে জেগে ওঠে। পূব আকাশে হালকা লাল রং। ধানক্ষেতের ওপর কুয়াশা ঝুলে থাকে। কাঁচা রাস্তা দিয়ে একজন একজন করে মানুষ হাঁটতে শুরু করে। এই গ্রামেই বড় হয়েছে রতন। এই গ্রামেই বড় হয়েছে মুকুল। দুজনের বাড়ি পাশাপাশি। শৈশবে তাদের সকাল শুরু হতো একসঙ্গে। একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে মাঠে খেলাধুলা, একসঙ্গে পুকুরে ঝাঁপ দেওয়া। গ্রামের মানুষ বলতো, এই দুই ছেলে আলাদা হলেও আলাদা নয়। রতন ছিল সহজ, কথা কম, বিশ্বাস বেশি। মুকুল ছিল চতুর, কথা বেশি, হিসাবি। ছোটবেলায় এই পার্থক্যটা চোখে পড়েনি, কারণ তখন বন্ধুত্বে হিসাব ছিল না। সময় বদলায়, স্কুল শেষ হয়, রতন গ্রামেই থেকে যায়। বাবার সঙ্গে চাষবাস ধরে। মাটি আর ফসলের মধ্যেই তার জীবন। মুকুল শহরে চলে যায়।
গ্রামে পড়ে থেকে জীবন নষ্ট করব না। শহরে গিয়ে মুকুল বদলাতে থাকে। কাপড় বদলায়, ভাষা বদলায়, চিন্তাও বদলায়। কয়েক বছর পর মুকুল গ্রামে ফিরে আসে। হাতে দামি ঘড়ি, পায়ে চকচকে জুতো, মুখে আত্মবিশ্বাস। গ্রামের মানুষ তাকে ঘিরে ধরে। রতনের চোখে আনন্দ, পুরনো বন্ধু ফিরে এসেছে। মুকুল রতনের কাঁধে হাত রেখে বলে, বন্ধু, এবার তোর দিন বদলাব। এই কথাটা রতনের বুকের ভেতর ঢুকে যায়। মুকুল ব্যবসার কথা বলে, লাভের গল্প বলে, সহজ টাকার স্বপ্ন দেখায়। রতন দ্বিধায় পড়ে। সে এসব বোঝে না, কিন্তু সে বন্ধুকে চেনে, আর সেই চেনাটাকেই সে বিশ্বাস ভেবে নেয়। রতন জমি বন্ধক রাখে, টাকা জোগাড় করে, সবটা মুকুলের হাতে তুলে দেয়। গ্রামের কয়েকজন সাবধান করে, কেউ বলে, সবটা একসাথে দিস না। রতন শোনে না, কারণ বন্ধু মানে তো সন্দেহ না। শুরুর কয়েক মাস সব ঠিকঠাক চলে। মুকুল মাঝে মাঝে আসে, হিসাব দেখায়, মুনাফার কথা বলে। রতনের বিশ্বাস আরও শক্ত হয়। তার চোখে তখন শুধু ভবিষ্যৎ। একদিন মুকুল বলে, একটু শহরে যেতে হবে। সে চলে যায়।
তারপর ফোন বন্ধ। দিন যায়, রাত যায়। রতনের বুকের ভেতর ভয় ঢুকে পড়ে। সে শহরে যায়, ঠিকানা খোঁজে, কিন্তু কোথাও মুকুল নেই। তখন রতন বুঝতে পারে, বন্ধুত্বটা একা একজন ধরে রেখেছিল। গ্রামে ফিরে সে কারো চোখে তাকাতে পারে না। জমি চলে গেছে, সংসারে অভাব নেমে এসেছে। মা চুপ, বাবা কথা কমিয়ে দিয়েছে। রতন রাতে ঘুমাতে পারে না, কারণ প্রতারিত হওয়ার চেয়েও বিশ্বাস ভাঙার কষ্ট বড়। বছর যায়, রতন ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়, পরিশ্রম করে, ছোট কাজ ধরে। সে শিখে যায়, সব হাসি আপন না। একদিন হাটে হঠাৎ মুকুলের সঙ্গে দেখা। মুকুলের মুখে ক্লান্তি, চোখে লজ্জা। সে কথা বলতে যায়, রতন থামিয়ে দেয়। সে বলে, বন্ধু মানে সুযোগ না। মুকুল চুপ থাকে। রতন হেঁটে চলে যায়, তার পিঠ সোজা, কারণ সে শিখে গেছে, বিশ্বাস অন্ধ হলে বন্ধুত্ব প্রতারণা হয়।